প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা একটা ভিডিওতে হাজির হয়েছি Geological Map, যেটা আমরা শর্টে বলি GMAP। এই জি ম্যাপের interpretation কিভাবে লিখতে হয় সেটা আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো। খুবই সহজ, ঠিক আছে? একটা যদি ম্যাপ হাতে থাকে, তুমি যদি প্রোফাইল ড্র করতে জানো, সেকশন প্রোফাইল এঁকে নিয়েছো, তাহলে যদি মনে করছো আমি interpretation কিভাবে লিখব, খুব সহজ টেকনিকে লেখা সম্ভব। সেটা আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে কোন কোন জায়গাগুলো তোমাকে উল্লেখ করতে হবে এবং ম্যাপের মধ্যে কোন কোন জায়গাগুলো তোমাকে দেখতে হবে, সেগুলো সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণ দেখো। আমাদের Online Class চলছে, যারা অনলাইন ক্লাসে জয়েন করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, বাড়িতে বসে অনলাইনে ক্লাস করতে পারবে। আর যদি আমাদের চ্যানেল নতুন থাকো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের জন্য পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে এবং সম্পূর্ণটা বুঝতে পারলে নিচের কমেন্টে জানিয়ে দাও।
তাহলে তোমরা দেখো, আমরা এই যে জিওলজিক্যাল ম্যাপটা রয়েছে এই ম্যাপটার উপর interpretation কিভাবে লিখব। যে প্রথমে দেখে নাও, ম্যাপটাতে কার্বনিফেরাসের যে রয়েছে সেটা হচ্ছে লাইমস্টোন, সেল, কংগ্লোমারেট, আর সিলুরিয়ান পিরিয়ডে রয়েছে আপার সেল, গ্রিড আর লোয়ার সেল। ম্যাপটা স্কেল 1 ইঞ্চ টু 1000 ফিট, ঠিক আছে? এবং যে কন্ট্যুরগুলো টানা আছে সেটা মোটামুটি 100 গ্যাপ রয়েছে, ঠিক আছে, 100 করে, ঠিক আছে। তো সেই অনুযায়ী আমরা যদি শুরু করব তখন আমরা এইভাবে শুরু করব। এখানে দেখো ইন্ট্রোডাকশানটা শুরু করবো এইভাবে। প্রদত্ত ভূতাত্ত্বিক মানচিত্রটি 1 ইঞ্চ টু 1000 ফিট স্কেলে প্রস্তুত করা হয়েছে। মানচিত্রটির সমোন্নতি রেখার ব্যবধান 100 ফিট। পেয়ে গেছো, ম্যাপ থেকে পেয়ে যাচ্ছ। ভূতাত্ত্বিক গঠন ভূমিরূপের সাথে গঠনের সম্পর্ক বিশ্লেষণের জন্য মানচিত্রের মাঝ বরাবর পশ্চিম থেকে পূর্বে এবি রেখা অনুসারে প্রায় 6800 ফিট মিটার দৈর্ঘ্যযুক্ত একটি প্রস্থচ্ছেদ অঙ্কন করা হয়েছে। অর্থাৎ এটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, এখানে যে এবি রেখা টানা হয়েছে সেটার উপর ভিত্তি করে বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ইন্ট্রোডাকশানটা খুবই সহজ, ম্যাপ থেকে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, জিওলজিক্যাল সাকসেশন যেটা করবে, প্রদত্ত মানচিত্রটি দুটি যুগ বা পর্যায়ে গঠিত। দুটি যুগ, একটা বললাম সিলুরিয়ান যেটা নিম্ন পর্যায়ে, আর কার্বনিফেরাস যেটা উচ্চ পর্যায়। এটা ইজিলি দেখে বুঝতে পারছো, এটা উচ্চ পর্যায়, নিম্ন পর্যায়। বেশ, এরপর দেখো সিলুরিয়ান যুগে ক্রমান্বয়ে lower shale, grit, upper shale, দেখতে পাচ্ছ সিলুরিয়ান যুগে lower shale, grit, upper shale. Carboniferous যুগে কংগ্লোমারেট, সেল, লাইমস্টোন রয়েছে।
সঞ্চিত হয়েছে। তাহলে এটাকে আমরা শিলাস্তরগুলি বিভিন্ন যুগে সেটার বৈশিষ্ট্যগুলি দেখাচ্ছি। দেখো কীভাবে দেখবে, একটা ছক করবে, name of the rock bed, rock বেডের নামগুলো লিখে দেবে। এখানে লাইমস্টোন, সেল, কংগ্লোমারেট, ঠিক এইভাবে লিখবো, লাইমস্টোন যেভাবে দেওয়া আছে, পরেরটা লিখবো, এই তিনটে একসঙ্গে দেওয়া আছে, মাঝেরটা এরকম লাইন টেনে দেবো, মানে এটা দুটো ভাগ আলাদা, একটা হচ্ছে আপার সিরিজ যেটা ইউনিক্লাইনাল স্ট্রাকচার, আর লোয়ার সিরিজ যেটা ফোল্ডেড স্ট্রাকচার। তার মধ্যে এটা কি করব, এখানে থিকনেস ইন ফিট অ্যাপারেন্ট আর ট্রু দেবো, ঠিক আছে। থিকনেস ফিটগুলো তুমি এখানে ম্যাপ দেখেই বুঝতে পেরে যাবে। ফর এক্সাম্পল সেলটা দেখো, এটা আননোন আছে, কারণ আননোন কেন দেওয়া হয়েছে, প্রথমে দেখো কোনটা আননোন দেওয়া হয়েছে, লাইমস্টোন। তোমরা এখানে দেখো লাইমস্টোন কোনটা আছে, এটা লাইমস্টোন আননোন কেন, এটার পরেও তো আছে, কিন্তু আমরা এই জায়গাটাকে কেটে দিয়েছি, সেই কেটে দেওয়ার কারণে শুধুমাত্র এটা আননোন হয়ে গেছে, আননোন দিয়ে দেবে, যেটা তোমার মাপা যাবে না, এরপরেও তো অনেক আছে। তারপর দেখো, তাহলে দেখো সেল কতটা আছে, দেখো এখান থেকে এই এতটা সেল, মানে এটা 900, এটা 1100, মানে 200, ঠিক আছে। কিন্তু একটু পার্থক্য রয়েছে, দেখতে পেয়েছো? তাহলে এটা আমরা এখানে 220 দিলাম অ্যাপারেন্ট আর ট্রু দিলাম 200, এরকম করে প্রত্যেকটা বের করবে। এটা যেটা থাকবে না বাইরের দিকে রয়েছে সেটা আরও তো অনেকটা আছে, সেটা আননোন লিখে দেবে, হয়ে গেল। আচ্ছা, এরপরে সাকসেশন অফ বেড, কোনটা ওল্ডেস্ট কোনটা ইয়ংগেস্ট, এখানে দেখি বুঝতে পারছো, এটা ওল্ডেস্ট, এইদিকে যাচ্ছে ইয়ংগেস্ট, ঠিক আছে, এইদিকে ইয়ংগেস্ট, এই দেখো নিচে ওল্ডেস্ট উপরে ইয়ংগেস্ট বেড, এরকম করে লিখে দিলে হয়ে গেল এই জায়গাটা। এরপরে আমরা লিখবো কি জিওলজিক্যাল হিস্ট্রি, অর্থাৎ দেখো ইতিহাসের পর্যায়গুলি নিম্নরূপ। সিলুরিয়ান যুগের অঞ্চলটি সমুদ্রের তলদেশে অবস্থানকালে ক্রমান্বয়ে পাললিক শিলাস্তরগুলি lower shale grit upper shale সঞ্চিত হয়েছে। জাস্ট একই জিনিস গুছিয়ে একটু লিখে দেওয়া। নেক্সট, সিলুরিয়ান যুগের পলি সঞ্চয়ের পর হঠাৎ প্রধানত গির্জনী আলোড়নের প্রভাবে অঞ্চলটি ভাঁজপ্রাপ্ত অবস্থায় উত্থিত হয়েছে। ভাঁজপ্রাপ্ত অবস্থা কেন বলছি, তোমরা যখন এটার বেডটা এঁকে নেবে, সেকশন লাইন টেনে নেবে, তো সেকশন লাইন দেখতে পাবে এখানে কি রয়েছে, দেখো গ্রিট, গ্রিট কোনটা, এটা দেখতে পাচ্ছ ভাঁজপ্রাপ্ত হয়েছে, ভাঁজ রয়েছে। তাই এই জায়গায় একটু ভাষাটা একটু চেঞ্জ করে লিখে দেবে, গির্জনী আলোড়নের প্রভাবে অঞ্চলটি ভাঁজপ্রাপ্ত অবস্থায় উত্থিত হয়, হয়ে গেল। আচ্ছা, এরপর দেখো, এরপর আমরা কি করব, এরপর আমরা বের করব এই জায়গাটা 3 নম্বর দেখো এখানে রয়েছে। এরপর ভিন্ন ভিন্ন প্রাকৃতিক শক্তির প্রভাবে অঞ্চলটি ক্ষয়প্রাপ্ত হয়ে পুনরায় সমুদ্রের তলদেশে নিমজ্জিত হয়। নিমজ্জিত অংশে কার্বনিফেরাস যুগে আবার পাললিক শিলাস্তরগুলি তিনটি নাম লিখে দিলাম ক্রমান্বয়ে সঞ্চিত হয়। পরবর্তীকালে প্রধানত মহিমবাহ আলোড়নের প্রভাবে অঞ্চলটি একনতভাবে উত্থিত হয়েছে, বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে বর্তমান অবস্থায় উপনীত হয়েছে। তাহলে এই জায়গাটা দেখি, এই লাইনটা লেখা যাবে। এখানে দেখো এটা ভাঁজপ্রাপ্ত অবস্থা থেকে আস্তে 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 উন্নত হচ্ছে, উত্থিত হয়েছে একনতভাবে। একনত মানে একদিকে নত আছে, প্রত্যেকটা শিলাস্তর একদিকে নত আছে, এই জন্য একনত ইউজ করা হয়েছে, ঠিক আছে, এটা হলো। আচ্ছা, এরপর আসছি আমরা পরবর্তী এখানে দেখো, এই যে লাইনটা টেনে নিলে, এটা সেকশন লাইন টেনে নিলে, এই পুরোটা এঁকে নিলে যেভাবে হোক, যেরকম তোমরা আঁকতে শিখেছো আশা করছি। এখানে জিওলজিক্যাল স্ট্রাকচারটা কীভাবে করবে, অঞ্চলটি দুটি পর্যায়ে গঠিত, এটা আবার লিখলে ভাষাটা একই রকমভাবে এই যেটা আছে, কারণ কী কী শিলাস্তরগুলো রয়েছে, এবং উক্ত অঞ্চলটি একটি সম্পূর্ণ অধভঙ্গ, অধভঙ্গ দেখতে পাচ্ছ এরকম রয়েছে, এরকম অধভঙ্গ বোঝানো হয়েছে। আচ্ছা, এখানে দেখো এই জায়গাটাতে লিখতে হবে অধভঙ্গটি বাহু 11 ডিগ্রি আপাত নতি, 13 ডিগ্রি প্রকৃত নতিতে পশ্চিম থেকে পূর্বে, ডান পার্শ্বস্থ শিলাস্তরগুলি 8 ডিগ্রি আপাত নতি, 9 ডিগ্রি 27 মিনিট প্রকৃত নতি উত্তর থেকে দক্ষিণে প্রসারিত। অঞ্চলটি অর্থাৎ ভাঁজটি প্রতিসম প্রকৃতির। তাহলে এটা দেখেই বুঝতে পারছো, এই যে এখানে ট্রু ডিপ অ্যাপারেন্ট ডিপ যেগুলো তোমরা করেছো, ট্রু ডিপগুলো সেগুলো শুধু লিখে দেওয়া এখানে, আর কিছুই না। সেকশন লাইন দেখে এই জায়গাটা লিখে দেওয়া। এরপর কি করবে, আবার একটা ছক করবে যেখানে তুমি name of the rock bed নাম লিখবে, সিম্বল দিয়ে দেবে কোনটার কি সিম্বল এবং কোনটার ট্রু ডিপ কোনটা, অ্যাপারেন্ট ডিপ কোনটা লিখে দেবে, ফরমেশন লিখে দেবে, এটা আপার সিরিজ কার্বনিফেরাস, স্ট্রাকচার লিখে দিলে, এইভাবে প্রত্যেকটাই লিখে দিতে হবে। এরপর লাস্ট লিখতে হবে relation between structure and topography. এই যে স্ট্রাকচারটা দেখো হালকা করে আঁকা হয়েছে, ওই যেটা তোমার এই যে সেকশন লাইন অনুযায়ী করা হয়েছে সেটাকে এভাবে আঁকা হয়েছে, কী রকম 3D টাইপে আঁকা হয়েছে। তাহলে এখানে বুঝতে পারা যাচ্ছে ভূপ্রাকৃতিক বিচারে অঞ্চলটি ব্যবচ্ছিন্ন মালভূমি, অর্থাৎ এই যে ভাঁজটা করা হয়েছে মানে নিশ্চয়ই এখানে একটা নদী গেছে, এই যে ভাঁজ গেছে দেখো এই জায়গাটা যে ভাঁজ খেয়ে গেছে মানে একটা নদী গেছে এখানে, এবং এই দিক থেকে অনুগামী নদী এসছে, এই দিক থেকে বিপর নদী এসছে, এইদিকে পরবর্তী নদী গেছে। তার মানে কি অঞ্চলটি একটি পরবর্তী নদী, অধ্যারোপিত নদী এবং বিপর নদীর লক্ষণীয়, এবং অঞ্চলটিতে কুয়েস্তা হকব্যাক ভূমিরূপ লক্ষ্য করা গেছে। তাহলে এইভাবে তোমাকে ছবি এঁকে একটা বুঝিয়ে দিতে হবে। এটা হচ্ছে লাস্ট, এটাকে এই ছবি অনুযায়ী তোমাকে তৈরি করতে হবে। এমন কিছু কঠিন নয়, দু তিনটে প্র্যাকটিস করলেই ইজিলি তোমরা পারবে।